আজকে অনেক মাল চলে আসছে, আজকে কিছু মাল দেখাচ্ছি একদম ফ্রেশ নতুন কন্ডিশন। যেহেতু রোজার মাস অনেক মাল চলে আসছে। আর আমাদের মাল কোন জায়গা থেকে আসে তোলাটা দেখতে পারেন, আমরা মাল সরাসরি নিয়ে আসছি। তো এখানে দেখেন কার্টুন করা মাল আছে ফুল প্যাকেট। তারপরে দেখেন এখানে মানে মাল অনেক মাল, আজকে একেবারে কম রেটের মাল দেখাবো। এখানে দেখেন আমরা এখনো কার্টুন খুলি নাই, এখানে অনেক মাল রয়ে গেছে। লেজার হাইব্রিড এলইডি প্রজেক্টর আছে, দেখেন, দেখা দাও কাছে থেকে দেখা দাও। এগুলা laser lamp free projector, lamp free. এখন আমরা কার্টুন খুলি নাই, নিজের সিল এখনো মারা আছে, আমরা খুলবো। একবারে নতুন অবস্থায় আছে এই মালগুলো দেখাতে যাচ্ছি। তাছাড়া এখানে দেখেন প্যাকেট করা মাল রয়ে গেছে, ইনটেক যারা মাল নেবেন লাকেশ। তারপরে যারা থ্রি জিরো থ্রি জিরো নেবেন ফুল প্যাকেজ মাল। আমি সব রেট বলে দিচ্ছি, ভিতরে ঢুকি জায়গা নাই। এখানে দেখেন কি পরিমাণ মাল, ঘর ভর্তি হয়ে গেছে। যারা এই সময়ে যারা রমজান মাসে মাল নেবেন, আজকে ধামাকা অফার দিয়ে দেবো। যেহেতু আমি চাচ্ছিলাম না রোজার মাস ভিডিও করব, কারণ সারাদিন রোজা থেকে এক দেড় ঘন্টা একটা লাইভে থেকে ভিডিও করা সম্ভব না। তারপরে ওই দেখেন আজকে মাল কালেকশন ঘর ভর্তি আমার। হুম তারপরেও যেহেতু মাল চলে আসছে, আমার কথা ছিল না যে আমি রমজান মাসে এত মাল পাবো। আল্লাহ রহমত মাল পাইছি মানে কি ভাই, যদি কেউ কার্টুন বক্স নিতে চান, বক্স মাল আছে ভাই, একবারে প্যাকেট মাল আছে। আমি খুলে আপনাকে দেখাতে যাচ্ছি। প্রত্যেকটি মালের আজকে রেট কিন্তু বসায় দাম দেবো একবারে কম দামে। অনেক মাল আসছে, যেহেতু মাল আসলেই কম দাম হয়। এই যে দেখেন ভাই কি অবস্থা মাল আসছে, ফুল প্যাকেজ। এই দেখেন পঁয়ত্রিশ তেতাল্লিশ, পঁয়ত্রিশ তেতাল্লিশ, এই যে ঢাকনাও খোলা হয় নাই, ঠিক আছে। যদি বলি নতুন তাই, কিন্তু মিথ্যা কথা বলে বিজনেসটা করি না আমরা। এটা আমাদের কাছ থেকে আর নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। যারা এই নতুন প্যাকেজ নেবেন তারা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে কথা বলবেন। এছাড়া আরো অনেক মাল আছে, আমি দেখাইলে অনেক সময়। এখানে দেখেন নতুন কন্ডিশন কিন্তু মাল। তারপরে আরো দেখেন এই যে প্যাকেট খুলতাছি, আর সব কিছু রেটগুলো আমি দাম বলে দিচ্ছি। এটাও পঁয়তাল্লিশ তেতাল্লিশ, দেখেন নতুন মাল পঁয়তাল্লিশ তেতাল্লিশ, আলোচনা সাপেক্ষে কথা বলবেন। তারপর অনেক আইটেম আছে, আরো কি এখানে কি আছে দেখি। এই দেখেন ইপসনের মাল আছে, প্যাকেট কন্ডিশন ব্যাগ সহ আছে, এই যে প্যাকেট ব্যাগ সহ একবারে নতুন কন্ডিশন মাল। এই যে দেখেন নতুন একবারে ব্র্যান্ড নিউ মাল, তিরিশ, একবারে ব্র্যান্ড নিউ যদি বলি ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম নতুন কন্ডিশন মাল আসছে। এগুলা আমাদের আমাকে ফোন দিবেন আলোচনা সাপেক্ষে। দেখছেন আজকে কতগুলা মাল আসছে, প্রত্যেকটি মালের সিরিয়াল অনুযায়ী কিন্তু আমাদের কাছে রয়ে গেছে। এই যে দেখেন একটা মেশিন কিন্তু আমরা স্টার্ট করে রাখছি। এই এই মালগুলা আপনারা দেখেন, এই যে এখান থেকে দেখাই, এই যে দেখেন প্রজেক্টর কিভাবে চলে। এই যে ছাদের উপরে দিলাম, আলুর বাতির মধ্যে দিলাম, আমি ঘুরি, এই যে দেখেন লাইটের মধ্যে চলতেছে প্রজেক্টর। আমি যদি ভিডিও ছাড়ি হয়তো কপিরাইট মারবো, আমি এই জন্য ভিডিও ছাড়লাম না, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে ফ্লোরে দেখেন, এই যে ফ্লোরে, এই যে ফ্লোর আছে ফ্লোরে, মানে এটা আপনার যেখানেই দিবেন, এই যে আমার শরীরে দেখেন চলতেছে, এটা একটা প্রজেক্টর বত্রিশশো লুমেন্সের মেশিন, খুবই ভালো। এই মেশিনগুলা যারা নেবেন আজকে কম বাজেটে দিয়ে দিব, যেহেতু কালেকশন অনেক আছে। হুম, আজকে শুরু করি কম বাজেট থেকে। এই যে দেখেন নতুন নতুন মাল আসছে, এই যে নতুন নতুন মাল আসছে, পঞ্চাশ বাই সিনেমা হলের প্রজেক্টর আছে। হ্যাঁ, সবগুলোর দাম বলে দিতেছি, ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আমরা শুরু করি, আসেন। এই দেখেন, এই যে দেখেন প্রজেক্টর, বত্রিশশো লুমেন্সের প্রজেক্টর, মডেল কত টু ফাইভ টু ওয়ান। কত লুমেন্স আপনারা নিয়ে দেখতে পারবেন। এগুলো প্রজেক্টর দিনের আলো আলোতে চালাইবেন, একদম স্লিম প্রজেক্টর। আর আমাদের ঠিকানাটা তো অনেকে জানেন, জেলা শেরপুর থানা নকলা। এটা জেলা শেরপুর থানা নকলা। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন নিতে, এলেঙ্গা নামিয়া মধুপুর হয়ে জামালপুর শেরপুর, যারা ঢাকাতে আসবেন ময়মনসিংহ হয়ে আসবেন। তো এই প্রজেক্টরটা আজকে আমরা রোজার মাস, কথা যতটুকু কম বলতে পারি, বেশি কথা বলা যাবে না, একবারে কম বাজেটে দেবো। বেচার রেট সতেরো হাজার, শোরুমে আসলে মাত্র পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম নতুন ভাবে। সতেরো হাজার টাকার প্রজেক্টর পনেরো হাজার, শুধু পনেরো হাজার। এখানে কয় পিস আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা মাল আছে। ছয়টা মাল যারা নেবেন পনেরো হাজার টাকা পার পিস শোরুম আসলে। এখানে দেখেন ইপসন কোম্পানির প্রজেক্টর ইবি এস সেভেন, এই প্রজেক্টরটা যারা নিতে চান মাত্র পনেরো হাজার টাকা। আজকে ইপসন প্রজেক্টর পনেরো হাজার ভাই, পানির দামে পনেরো হাজার। এখানে দেখেন কত মডেল, এটা পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ। এটা যারা নেবেন মাত্র ষোলো হাজার, এটা দাম ষোলো হাজার টাকা। আজকে সবগুলো আমি দেখা দিচ্ছি। এটা মাল দেখেন একটু বড় মাল, এটা এটা কিন্তু একটা চাইনা প্রজেক্টর, এটা কিন্তু জাপানি না। ওগুলা যা দেখালাম জাপানি। এটা সরাসরি আপনি ইন্টারনেটে চলে, পেনড্রাইভ মেমোরি কার্ডে চলে। এটা আমরা চাইনা যেহেতু কার্ডের মধ্যে পেয়ে গেছি, এটা চাইনা একটা মাল। এটা যারা নেবেন মাত্র দাম ধরবো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এটা সরাসরি কিন্তু ইন্টারনেট চলে। এটি স্মার্ট প্রজেক্টর, এটা smart projector, smart Android projector. এটা যারা নেবেন মাত্র তেরো হাজার। স্মার্ট অ্যান্ড্রয়েড প্রজেক্টর, ভালো করে দেখা দাও একটু বড় সড়ো প্রজেক্টরটা, স্মার্ট অ্যান্ড্রয়েড প্রজেক্টর মাত্র তেরো হাজার টাকা। এখানে দেখেন একটা প্রজেক্টর আমি আনতেই তো পারতেছি না, জায়গায় তো নাই। এটা কত model? Three zero four two, মাত্র ষোলো হাজার হাজার টাকা। শোরুম আসলে ষোলো হাজার। এটা এই দেখেন প্যাকেট কন্ডিশন মাল, মডেল রেখে দাও তিনশো তিরিশ দশ, তিরিশ দশ, তিরিশ দশ। এটা বড় প্রজেক্টর, এটা যারা নেবেন মাত্র ষোলো হাজার, ষোলো হাজার। আর এখানে দেখেন এই যে বড় বড় প্রজেক্টর আছে, তুলুন যাবো না, পঞ্চাশ বাইশ, পাঁচ হাজার লুমেন্সের প্রজেক্টর, আমি বলছিলাম দেখাই দেবো। এই যে দেখালন এখানে পঞ্চাশ বাইশ, এই যে পঞ্চাশ বাইশ মাত্র পঁচিশ হাজার টাকা। শোরুমে আসবেন তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। আর এই এই মালই আরেকটা আছে প্যাকেট কন্ডিশন, মানে ফুল বক্স সহ কার্টুন সহ আছে, ওইটা যারা নেবেন আমার সাথে আলোচনার সাপেক্ষে কথা বলবেন। আর এগুলি মাত্র পঁচিশ হাজার টাকার মাল, আজকের ভিডিওতে মাত্র তেইশ হাজার, তেইশ হাজার, পঞ্চাশ বাইশ। আরো দেখেন আমি দেখাতে যাচ্ছি, অনেকে যে লেজার চান, লেজার, এই যে লেজার, লেজার বি টু, এক লাখ তিরিশ হাজার টাকার মাল, মাত্র তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার টাকার মাল বি টু। মডেল দিয়ে সার্চ দিয়ে দেখবেন দাম কত, মডেল কই, এই যে বি টু, এক জে বি টু, এক লাখ তিরিশ হাজার টাকার দাম। লেজার দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, হিট হবে না, মাত্র তিরিশ হাজার। আরেকটা আকর্ষণীয় জিনিস আছে, যারা দেখেননি, আকর্ষণীয় একটা জিনিস দেখেন, যারা দেখেননি দেখে নেন। ব্যাগ সহ আছে, চার্জার টার্জার সহ আছে। এই মালটা মার্কেট প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। পকেট প্রজেক্টর বলে এটা, সরাসরি মেমোরি কার্ড চলে, পেন ড্রাইভ চলে। এটা এই যে একটা প্রজেক্টর চালাই রাখছি দেখেন, বড় প্রজেক্টর, এই বড় প্রজেক্টরের চেয়ে আলো এটা বেশি দিবে। এটা চার্জারটাও রয়ে গেছে, চার্জারটা আমরা দিয়ে দিব। এই যে দেখেন অরিজিনাল চার্জার, ব্যাগ সহ পাইবেন। এটা যারা নেবেন পঁচিশ হাজার টাকা। মডেল দিয়ে সার্চ দিবেন ডিএলপি প্রজেক্টর, ভিউসনিক ডিএলপি কোম্পানি। এখানে মডেলটা যদি বলি, এই যে ডব্লিউ আটশো ডাবল জিরো, এই প্রজেক্টরটা যারা নিতে চাইবেন মডেল দিয়ে সার্চ দিবেন, এক লাখ টাকার উপরে দাম, মাত্র পঁচিশ হাজার। দেখেন এটা হলো Canon projector, Canon L B eight three two zero. এটা একবারে দিনের আলোতে চালাবেন, একবারে ফটফটা, এইচডিএমআই পোর্ট, ইন্টারনেট পোর্ট সব আছে। যদি বলি নতুন, তাই একদম প্যাকেট কন্ডিশন মাল। এটা যারা নেবেন মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার। এখানে একটা ইপসন প্রজেক্টর রয়ে গেছে, এই দেখা যাও ইপসন, এটা যারা নেবেন মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার ইপসন প্রজেক্টর, একবারে টকটকা মাল, ইপসন জাপানি প্রজেক্টর। এখানে দেখেন hybrid L E D laser projector, lamp free. আমরা কোনটা দেখাই দেখেন, তুলুন যে, ওরে বাবারে বাবারে, খুলবো কি ভাই, এটা খোলা সম্ভব না। এই যেখানে একটা খুলছিলাম আমি, এই যে দেখেন ল্যাম্প ফ্রি, এই যে ল্যাম্প ফ্রি ডিএলপি, একদম নতুন কন্ডিশন মাল, D L P laser hybrid L E D projector. এটা মডেল যদি বলি, এই যে মডেল এক জে এম একশো একচল্লিশ। এই মেশিনগুলা যারা নিতে চান তিরিশ হাজার, শোরুমে আসলে দুই হাজার ডিসকাউন্ট। রমজান মাস বেশি করে দিলাম, প্রচুর পরিমাণ কালেকশন আছে। যারা আমাদের কাছ থেকে আসতে চান থ্রি জিরো থ্রি জিরো মাল আছে নিতে পারবেন। জেলা শেরপুর, থানা নকলায়, যে three zero three zero three zero three zero মাল, হ্যাঁ মাত্র সতেরো হাজার মাল, ষোলো হাজার, সতেরো হাজার টাকার মাল ষোলো হাজার। এই দেখেন থ্রি এম একটা প্রজেক্টর, দিনের বেলা চালাবেন, আলু ফটফটা, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার। আজকে ভিডিওতে যারা আইবেন পানির দামে মাল পাইবেন, মাল কালেকশন বেশি, যত আইবেন তত কম দিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফেজ।